নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেকে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে গত কয়েকদিন আগে আমাদের স্কুলে একটা ছোট প্রোগ্রাম হয়েছিল, ছোট না বেশ বড়ই হয়েছিল, বাল্যবিবাহের ওপরে। আমাদের স্টুডেন্টদের ছেলে এবং মেয়েদের বর্তমান পরিস্থিতি বাল্যবিবাহের ওপর যে এফেক্ট পড়ছে সেইটাই জানিয়েছিলেন। বিভিন্ন স্বাস্থ্যকর্মীর ডক্টর এসেছিলেন এবং আরও অন্যান্য মানুষ এসেছিলেন, সম্মানীয় ব্যক্তি অনেক এসেছিলেন, আমরাও ছিলাম, ছেলেমেয়েরাও ছিল।
করে স্কুল অন্ত প্রাণ প্রাণ অন্ত জীবন, সেরকম একজন মানুষকে আমরা পেয়ে।
এবং এই যে ডক্টর দিদি বোঝাচ্ছেন মেয়েদের যে অল্প বয়সে বিয়ে হলে কি এফেক্ট হয়, সব সুন্দরভাবে আলোচনা হয়েছিল। দর্শক বন্ধু, পুরোটাই আমি ছিলাম, আমি একটা উদ্বোধনী সঙ্গীতও পরিবেশন করেছিলাম।
ইট ইট কোথা, ইট ইট কোথা? নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়াই তালি। নামটা যেন কি? কত সুন্দর মেয়ে! ও মেয়ে, তোমার নাম কি? আমার নাম ময়না। ওরে বাবা রে, আমি আবার শুনলাম গয়না। তা তোমার বাপজানের নাম কি? আমার বাপজানের নাম আকবর আলী। কথায় কথায় মারি তালি, আমি চলি তাড়াতাড়ি। লোকটাকে দেখে বেশ সুবিধার মনে হলো। চল সখী, আজ আর আমরা খেলবো না, আমরা ঘরে যাই। বাড়ি আছো নাকি জি?
কেডা কেডা ডাকে রে?
নাম আমার তরমুজ আলী, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
তা তোমার মাইয়ার বিয়া দিবা না?
আমার মাইয়া, আমার মাইয়া তো ক্লাস এইটে পড়ে, এত ছোট মাইয়া, এই সময় আমি কেমনে বিয়ে দিব?
তোমার মাইয়া ক্লাস এইটে পড়ে তো কি হয়েছে? তোমার মাইয়া কি সংসারিস্টার হইব নাকি?
তাও তো ঠিক, কিন্তু আমার মাইয়াটা খুবই ছোট।
ছোট তো কি হয়েছে? তোমার মাইয়া ইঞ্জিনিয়ার ডক্টর হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার বউয়ের লগে কথা কইয়া দেখি।
আচ্ছা তাই হোক।
কয়লার মধ্যে বিয়ের প্রস্তাব আনছে, আমি শুনেছি পাত্র নাকি খুবই ভালো।
কি বলো তুমি? আমার মাইয়া যে ক্লাস নাইনে পড়ে।
ক্লাস এইটে পড়ে তো কি হয়েছে, গরিব মানুষের মাইয়া, একদিন না একদিন তো বিয়ে দিতেই হবে। তাছাড়া পাত্র তো অনেক ভালো।
দেখো, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
ঘটক সাহেব, আমরা সবে রাজি।
আমরা সব রাজি তো আমার রইল কি?
তোমার রইল নগদ পাঁচ হাজার টাকা।
তাহলে তো আমি খুশি নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি। নাম আমার তরমুজ, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
তা তোমার পোলার বিয়া দিবা না?
তো অবশ্যই
মাইয়া একটা খাইছি বটে, দেখতে কাটরিনা কাপু সুপুরির মতো।
ছেলেটা তো কষ্ট করে মানুষ করলাম, তা যৌতুক কি দিবে?
মাইয়ারা গরিব মানুষ, যৌতুক হিসাবে দেবে এক লক্ষ টাকা, সাথে কিছু গহনা। বাবা, ও বাবা, বাবা আমার বিয়ে হবে বাবা। কি মজা, কি মজা, কি হবে, কি হবে, কি মজা, কি মজা, কি মজা।
ঘটক সাহেব, আমরা সব রাজি।
তোমরা সব রাজি তো আমার রইল কি?
তোমার রইল নগদ পাঁচ হাজার টাকা।
তাহলে তো আমি মহা খুশি। নামটা যেন কি? চল বাড়িতে দেখি। চল যাই। চল।
কি ব্যাপার রে, তোরা হঠাৎ আমার বাড়িতে?
তুই বল। ময়না, তুই স্কুলে যাচ্ছিস না কেন?
তোরা জানিস, আমার বাবা না আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
তুই কি বলছিস ময়না? তুই তো কেবল ক্লাস এইটে পড়িস।
তোরা কিছু কর রে।
তুই চিন্তা করিস না ময়না, আমরা তোর এই বিয়ে আটকাবো। দরকার হয় নারী কল্যাণ সংস্থা থেকে সাহায্য নেবো, নয়তো স্কুলের হেড স্যারকে জানাবো, নয়তো পুলিশকে জানাবো।
তোরা কিছু কর রে।
তুই চিন্তা করিস না ময়না, তোর বিয়ে আটকাবোই আটকাবো।
তোরা কিছু কর রে।
হলুদ বাগ ময়না।
ভালো লাগছে না রে।
ভালো না লাগলে হয়?
গ্রামে এরকম ঘটনা প্রায়ই হয়ে থাকে। আঠারো বছরের নিচে মেয়েদেরকে এরকম করে জোর জুলুম করে বিয়ে দিয়ে দেয়। আজকালকার মেয়েরা অবশ্য অনেকে প্রোটেস্ট করে, অনেকে আবার মা বাবার ভয়ে কিছু বলতে পারে না। তবে এই নাটকের মাধ্যমে একটু সচেতন করানোর চেষ্টা করা হচ্ছে মেয়েদের। তবে এখন দিদি যে সিস্টেমগুলো করেছে, রূপশ্রী, কন্যাশ্রী, তাতে অনেকটাই বিবাহ বন্ধ হয়েছে। কিন্তু যাদের উপায় নেই, অনেকে ভাবে গরিব মানুষ, যত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবে ততই ভালো, সেই জন্যেই মা বাবা বিয়ে দেয়। তাছাড়া আজকালকার পরিবেশ খুবই খারাপ, ছেলে মেয়েদেরকে সেইভাবে কিন্তু রাখা যায় না, তারা তাদের নিজেদের পছন্দ মতন বিবাহ করে। অনেক সমস্যাই আছে সমাজে, তো সব কিছুকে উপেক্ষা করেও যারা পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়িয়ে বিবাহ করে তাদের জীবনটাই কিন্তু স্থায়ী হয় এবং কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। তাই দর্শক বন্ধু, আমাদের এই নাটক এবং বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা যে আমাদের মেয়েদের যে প্রশিক্ষণটা দিল, তাতে অনেকটাই ওদের উপকার হলো।
দাওয়া তো দই, গরিব মানুষ আমরা, অত লোকে দাওয়া দিতে আমরা পারি, শুধু আত্মীয় স্বজনদের দই।
ঠিক তাই বলেছো, চলো মেয়েটা দেখি খাওয়া দাওয়া ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে চলো।
কন্যাকে নিয়ে চলছে বিবাহর পরিবেশ, নাচ গান আনন্দ। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে যেটা হয় ঠিক সেটাই দেখানো হচ্ছে এই নাটকের মধ্য দিয়ে। ঠিক সম্পূর্ণ বিবাহ হওয়ার আগের মুহূর্তের ঘটনাটা অবশ্যই তোমরা দেখবে কি ঘটনা ঘটলো। তো এখন দুই সখী নাচ করছে। যে এই যে মেয়েদের দেখছো, এরা যারা অভিনয় করছে এরা ক্লাস ফাইভের মেয়ে, খুবই ভালো পড়াশোনাতে। তো স্কুলের মেয়েদের এই যে নাটকটা পরিচালনা করা হয়েছে, শিক্ষক মহাশয়রা সব পরিচালনা করিয়েছেন। মাত্র দুদিনে এই নাটকটা করিয়েছেন, তো ভালোই করেছে মেয়েরা। আমাদের মেয়েরা কিন্তু খুবই ট্যালেন্টেড, পড়াশোনাতেও খুব ভালো এবং আমরা প্রায় দুই থেকে তিন দিনে নাচ তোলায় নাচ করতে পারে ভালো, গান আবৃত্তি মোটামুটি যা শেখানো হয় খুব পারে।
তো আমার
চলছে বিয়ের আসর, চলো দেখা যাক কী ঘটনা ঘটে।
ঠিক আছে মাশাআল্লাহ। ছেলের বাবার নাম কি? মেয়ের বাবার নাম আকবর আলী। সকলে হাত তুলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকবর আলী কন্যা বিবাহ করিতে আসিয়াছ, বলো বাবা কবুল।
কি হচ্ছে এখানে? ছেলে বাবা কোথায়? ছেলে বাবাকে? মেয়ে বাবা কোথায়? এখানে তোমরা বাল্য বিবাহ করছো? মেয়ে কোনটা? তোমাকে কি জোর করে বিয়ে দেওয়া হচ্ছে? দেখবে তোমাদের সবাই কি হয়ে যাও। কার অনুমতিতে তোমরা বাল্য বিবাহ করছো? তোমরা জানো না বাল্য বিবাহ হবে? বড়।
আপনি স্যার,
স্যার আমি
কেন আপনি জানেন না বাল্যবিবাহ করা অপরাধ?
মায়েরা গরিব মানুষ, আমি দেখলাম ফুলাটা খুব ভালো, তাই তো একটা দিয়াই ফেললাম।
গরিব বলে একটা মেয়ে জীবন নষ্ট করবেন? বাল্যবিবাহ করা ঘোর অপরাধ। আপনাদের সবাইকে জেলে ভরে দেবো, দেখবেন আপনারা। বাল্যবিবাহ সম্পর্কে এবার shyamnagar হাই স্কুলের সম্মানীয় শিক্ষক ইয়াদুল স্যার আপনাদের সামনে কিছু বলবেন।
বাল্যবিবাহ আমরা এখান থেকে সবাই শপথ নিই, বাল্যবিবাহ কেউ করবো না। একবার কেউ সবাই হাত তোলো, আমরা বাল্যবিবাহের পথে কেউ যাবো না, কেমন? আমাদের বয়স সবাই আঠারো বছর হবে মেয়েদের, ছেলেদের একুশ বছর, তবেই আমরা করবো, কেমন? আর না, আমরা দেখেছি স্কুলের কাছ থেকে বাল্যবিবাহের আমরা।
আমরা সেটাকে বুঝেছি। কি বার্তা ছিল আমাদের জন্য? আমাদের জন্য বার্তা ছিল যারা উপস্থাপন করেছে এখানে, the cultural team, তো তারা উপস্থাপন করেছে যে আমরা নিজেরাই সংকল্প গ্রহণ করছি।